This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুব্রত পাল। সুব্রত, তাহলে নৈহাটির যে জেতা আসন, সেই জেতা আসন বজায় রাখলো শাসক দল।
দেখো পারমিতা, তোমাকে জানিয়ে রাখি, যেটা জানা গেছে উনপঞ্চাশ হাজার একশো তিরানব্বই ভোটে জয়লাভ করেছে trinamool congress এর প্রার্থী সনৎ দে। উপনির্বাচনে trinamool congress এর জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা ছিল, কিন্তু আরজিকর কাণ্ডের পর যেহেতু এই রাজ্যে প্রথম কোনো নির্বাচন হচ্ছে, সেই ক্ষেত্রে উপনির্বাচন হলেও রাজনৈতিক মহলের নজর ছিল যে বিরোধীরা কি ফল করবে। অর্থাৎ যেভাবে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে বামফ্রন্ট রাস্তায় নেমেছিল, তাতে বামফ্রন্টের ভোট বাড়বে না কমবে সেটা নিয়েই বেশি নজর ছিল রাজনৈতিক মহলে। এবং ঠিক প্রত্যাশা মতো নৈহাটি বিধানসভা কেন্দ্রের যে উপনির্বাচন, সেই উপনির্বাচনে শাসক দল trinamool congress এর প্রার্থী সনৎ দে তিনি জয়লাভ করেছেন এবং দ্বিতীয় স্থানে রয়েছে কিন্তু bjp প্রার্থী রূপক মিত্র। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে দু হাজার লোকসভা ভোটে বাম congress জোটবদ্ধ হয়ে যে লড়াই করেছিল, সেখানে যে শতাংশ ভোট পেয়েছিল তার থেকেও কিন্তু এই উপনির্বাচনে বাম এবং congress এর ভোটের শতাংশ কিন্তু অনেকটাই কমে গেছে এবং দুই প্রার্থীরই কিন্তু জামানত বাজেয়াপ্ত হয়েছে এবং দ্বিতীয় পজিশনে bjp থাকলেও bjp র যে ভোটের শতাংশ সেটাও কিন্তু অনেকটা কমে গেছে। কিন্তু একেবারে তুলনামূলকভাবে কিন্তু ভোটের শতাংশ অনেকটাই বেড়ে গেছে। আমরা যদি দেখি দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচন থেকে যে এই কেন্দ্রে নৈহাটির তিনি প্রার্থী ছিলেন পার্থ ভৌমিক এবং রাজ্যের মন্ত্রীও ছিলেন, সেই পার্থ ভৌমিক জয়লাভ করেছিল। সেই পার্থ ভৌমিকের দু হাজার এগারো সাল, দু হাজার ষোলো সাল এবং দু হাজার একুশ সাল তিনবারের জয়ের ব্যবধানকেও কিন্তু ছাপিয়ে গেছে এই সনদদের জয়ের ব্যবধান এবং শতাংশের হিসাবেও কিন্তু অনেক বেশি ভোট পেয়েছে, প্রায় বাষট্টি শতাংশ ভোট পেয়েছে কিন্তু সনদ দে। অর্থাৎ যে এক লক্ষ বাইশ হাজার ভোটার তাদের ভোটদান করেছেন, তার মধ্যে বাষট্টি শতাংশ ভোট পেয়েছেন সনদ দে এবং উনপঞ্চাশ হাজার একশো তিরানব্বই ভোটে জয়লাভ করেছে সনদ দে। কিন্তু bjp র যে ভোট শতাংশ এতটা কমে গেল সেই বিষয় নিয়ে যখন bjp প্রার্থীকে প্রশ্ন করা হয় তখন তিনি বলেন যে সবেমাত্র নির্বাচন শেষ হয়েছে, সেই কারণে এই মুহূর্তে রাজনৈতিক বিশ্লেষণ করা সম্ভব নয়। কিন্তু আরজিকর কাণ্ডের পর যেভাবে bjp, বামফ্রন্ট এবং congress এর ভোট কমেছে, তাতে কিন্তু একেবারে আরজিকর কাণ্ড যে এই বিধানসভার উপনির্বাচনে কোনো প্রভাব ফেলেনি সেটা পরিষ্কার। এবং trinamool congress এর যে ভোটের ব্যবধান এবং ভোটের শতাংশ যে বেড়েছে, সেই ক্ষেত্রে কিন্তু trinamool congress এর প্রার্থী পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য জুড়ে যে উন্নয়ন করেছে সেই উন্নয়নের জয়। কিন্তু একটা বিষয় হচ্ছে এখানে কিন্তু পুরুষ ভোটারের থেকে মহিলা ভোটারের সংখ্যা বেশি ছিল, সেই কারণে যে লক্ষ্মীর ভান্ডার, সেই লক্ষ্মীর ভান্ডারের প্রভাব কিন্তু এই ভোটে পড়েছে বলে কিন্তু একটা বিষয় পরিষ্কার হয়ে আসছে। অর্থাৎ মহিলা ভোটার বেশি থাকার কারণে এখানে কিন্তু তৃণমূলের ভোটের শতাংশ অনেকটাই বেড়েছে। পারমিতা।
একেবারেই সুব্রত, অনেক ধন্যবাদ।